চাঁদপুরে মসজিদের ভিতরে ঢুকে ইমামকে হত্যার চেষ্টা করা হয়েছে। তারই প্রেক্ষিতে যিনি মসজিদে ঢুকে ইমামকে হত্যা করতে চেয়েছিল তাকে মুসল্লিরা আটক করে মসজিদের ভিতরে বেঁধে রেখেছে। বেঁধে রেখে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খবর দিয়েছে। পুলিশ এসে তাকে আটক করেছে। যেটি জানা গিয়েছে যে মসজিদের বয়ানে ইমাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার কারণে তাকে হত্যার চেষ্টা করেছে এই ব্যক্তি। তিনি জানিয়েছেন যে নবীজিকে নিয়ে কটূক্তি করার কারণে তিনি ইমামের উপর চড়াও হয়েছে এবং তিনি ইমামকে হত্যার জন্য ছুরি দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে। মসজিদের ভিতরে মুসল্লিরা তাকে আটক করেছে এবং পুলিশ এসে তাকে সেখান থেকে উদ্ধার করে থানায় নিয়ে গেছে। যেটি জানা গেছে, যেই ছবিতে যেই ভদ্রলোককে দেখা যাচ্ছে তিনি ইমামের উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছেন এবং বাহিরে উৎসুক অসংখ্য জনতা এখানে এসে ভিড় করেছেন এবং চাঁদপুর মডেল থানা থেকে পুলিশ এসে এখানে উপস্থিত হয়েছেন তাকে আটক করে নিয়ে যাওয়ার জন্য। মুসল্লিরা জানিয়েছেন যে ভদ্রলোক খুতবার মধ্যে হঠাৎই তার উপর নামাজের পর তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে এলোপাথারি কোপাতে থাকে। চাঁদপুরে এ ধরনের ঘটনা এই প্রথম যে মসজিদের ভিতরে ঢুকে ইমামকে হত্যার জন্য প্রকাশ্য দিবালোকে একজন ইমামকে কোপাতে থাকে এবং যদি মুসল্লিরা বাধা না দিত তাহলে হয়তো ইমামকে মেরেই ফেলতো। তো যতটুকু জানা গেছে যে আটক ব্যক্তি জানিয়েছে যে মসজিদের ইমাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন, তাই তিনি তার উপর আক্রমণ করেছেন। বাইরে অসংখ্য উৎসুক জনতা এখানে ভিড় করেছেন তাকে দেখার জন্য। পাশাপাশি চাঁদপুর মডেল থানার পুলিশ এখানে এসে উপস্থিত হয়েছেন।
তবে আইনশৃঙ্খলা বাহিনী হয়তো পরবর্তীতে জানতে পারবেন ঠিক কী কারণে সেই ব্যক্তি ইমামের উপর আক্রমণ করেছিল। আমরা সেটি ঘটনাস্থল থেকে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অসংখ্য উৎসুক জনতা এসে ভিড় করেছেন, যেটি চাঁদপুর প্রফেসর পাড়া মোল্লাবাড়ি রোডে বাইতুল আমান জামে মসজিদে এই ঘটনাটি ঘটেছে। মসজিদে নামাজের পরপরই ইমামের উপর এক ব্যক্তি ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং সাথে সাথে মুসল্লিরা তাকে সেখান থেকে ধরে আটক করে রাখে।